মাইনুদ্দিন চিশতি ভণ্ড কয় কোরআনে নাকি রোজার কথা নাই, কোরআনে নাকি নামাজের কথা নাই। স্পষ্ট আমি দলিল দিয়ে দিলাম যে কোরআনে নামাজের কথা আছে, কোরআনে রোজার কথাও আছে। কোরআনুল কারিমে সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ কুপথ ও খারাপ কাজ থেকে বিরত রাখে। নিশ্চয় নামাজ খারাপ এবং কুপথ থেকে বিরত রাখে। আমরা তো খারাপ কাজ থেকে, অন্য অন্য গুনাহের কাজ থেকে বাঁচার জন্য আমরা নামাজ পড়ি। স্পষ্ট কোরআনের মধ্যে সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ সম্বন্ধে বলে দিয়েছেন। এবং শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আয়াত নম্বর একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রমজান সেই মুবারক মাস, মুবারক মাস যে মাসে পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছে। আর আমাদের দেশের ভণ্ডরা কয়, মাইনুদ্দিন চিশতি ভণ্ড কয় কোরআনে নাকি রোজার কথা নাই, কোরআনে নাকি নামাজের কথা নাই। স্পষ্ট আমি দলিল দিয়ে দিলাম যে কোরআনে নামাজের কথা আছে, কোরআনে রোজার কথাও আছে। এবং হাদিস থেকে যদি জানতে চান, হাদিস থেকেও আমি বলি, অন্য হাদিসে গেলাম না, অন্য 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 বড় বড় কিতাবগুলিতে আমি গেলাম না, সামান্য ছোট ছোট যে হাদিসগুলি আছে ওই দুইটা হাদিস আমি আপনাকে বলি নামাজের সম্বন্ধে। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার একমাত্র সর্বপ্রথমে নামাজের হিসাব নেবে। আর ওই বলে কোরআনে নাই নামাজের কথা, কোরআনে নাই রোজার কথা, হাদিসে নাই রোজার কথা, নামাজের কথা, হাদিসে তো আছে নামাজের কথা। মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ বেহেশতের চাবি। আমরা যদি নামাজই না পড়ি, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাত। আমরা যদি নামাজই না পড়ি, হ্যাঁ, আমরা যদি আল্লাহ দরবারে সেজদাই না দেই, তাহলে এই জমিন থেকে আমরা কবরে কি নিয়ে যাব? আমরা যদি যে হাদিস ও নামাজের কথা বলছেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ বেহেশতের চাবি, হাদিসে বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহি আব্দুল ইয়াউমাল কিয়ামাতিস সালাত, হাদিসও আছে, কোরআনেও আছে। কিন্তু ভণ্ড পীর কয়, ভণ্ড মাইনুদ্দিন চিশতি কয় কোরআনও নাই হাদিসও নাই। এই সমস্ত ভণ্ড ভণ্ড মাজার পূজারীদেরকে ধইরা এদেরকে বাংলাদেশকে বাইর করে দেওয়ার দরকার। কারণ এরা বাংলাদেশে থাকলে বাংলাদেশে ফেতনা ফাসাদগুলি সৃষ্টি করে বেশি। এই সমস্ত ভণ্ডরা নাচ গান করে, নাচানাচি করে, লাফালাফি করে, কত কি করে। আপনারা কে কইছে নাইসা নাইসা জিকির করতে? আপনারা কে কইছে নাইসা নাইসা আপনাকে মহিলা করে পাগল করতে? জিকির কি নাইসা নাইসা করে? জিকির করে নর্মালভাবে জিকির করবেন। দেখেন না, সরমুনার ফিরসাবরা কেমনে জিকির করে দেখেন না, শর্ষিনা ফিরসাবরা কেমনে জিকির করে, সোনাকান্দা আড়াই বাড়ি দামতি তারা কেমনে জিকির করে। এমনি এমনি জিকির করেন না। আপনি মাইজ ভান্ডারের দরবারের ফির না ফির না মুরিদ হইছেন, মুরিদ হইয়া আপনি কোন কোরআনেও নাই, হাদিসেও নাই, নামাজের কথা কোরআনেও নাই, হাদিসেও নাই, রমজানের কথা। হাদিস শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আসসালাতু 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 মি'রাজুল মুমিনিন। যখন মুমিন বান্দারা তার সম্মানিত কপালকে মাটিতে ঠেকাইয়া দেয়, আল্লাহ পাক সেজদা করে ঠেকাইয়া দেন, আল্লাহকে সেজদা করে, তখন সে মূলত মেরাজের মর্যাদা মর্যাদা ধন্য হয়। এই কারণে আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করু এবং আমার নিকটবর্তী হও। আয়াত সূরা নম্বর আলাক, আয়াত নম্বর উনিশ। আমি আয়াত দিয়া, আমি ব্যাখ্যা দিয়ে আমি আপনাদেরকে দলিল দিয়ে দিলাম। এবার বলেন তো আমাদের কথা সত্যি নাকি ওই যে মাইজ ভান্ডারি মাইনুদ্দিন চিশতি যে কইল যে নামাজে নাই, হাদিসে নাই, হাদিসে নাই, কোরআনে নামাজ সম্বন্ধে নাই, রোজা সম্বন্ধে নাই, তার কথা সত্যি? আচ্ছা, রমজান সম্বন্ধে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা তো কোরআনের আয়াত, এটা তো কোরআনে আছে। তো সে যে বলে কোরআনে নাই, হাদিসে নাই, কিতাবে নাই, সে যে উল্টা পাল্টা মাসলাটি দিতেছে, মাসলাগুলি দিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্তর মধ্যে ফেলাইতেছে। আমি বলবো এই সমস্ত ভণ্ড কুলাঙ্গারকে বাংলাদেশ থেকে যদি না তাড়ায় তাহলে বাংলাদেশের মানুষগুলি শান্তিতে থাকতে পারবে না। আমি বলবো এই সমস্ত ভণ্ড কুলাঙ্গারদেরকে এই বাংলাদেশ থেকে তাড়ানোর জন্য আমি এই বাংলাদেশের সরকারকে অনুরোধ করব, বাংলাদেশে যেই সরকারই আসুক, এই ভণ্ড পূজারী যারা বাংলাদেশের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে, এই সমস্ত ভণ্ডদেরকে যেন বাংলাদেশে যেন বাংলাদেশের জন্য আর একবার কোনো ঠাঁই না দেয়, উল্টাপাল্টা ফতোয়া দিয়ে আমাদের দেশের জনগণকে বিভ্রান্ত করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, সাহাবীরা গো, ইমানদার গো, হে মুসলমান গো, তোমাদের মেরাজ হলো নামাজ। এই মেরাজের স্মরণীয় রাত্রে উম্মতের নাজাতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন। কেহ ইচ্ছা করিয়া এক ওয়াক্ত নামাজ কাইজা দিলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জ্বলন্ত আগুনে জ্বলিতে হবে। ইহা তো আমার কোনো বানানো কথা না, ইহা তো আমার কোনো বাপের কথা না।
তা তো কোনো মানুষের রচিত কথা না, তা এই সমস্ত কথা হচ্ছে বিশ্ব জাহানের শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা। বলেন না সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, মেরাজ হচ্ছে মুমিনদের জন্য, মেরাজ হচ্ছে মুমিনদের জন্য কি? নামাজ। আল্লাহ পাক রব্বু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য আমার জন্য মেরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আনছি, পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য আমার জন্য এনেছেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে আপনার জন্য আমার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য আমার জন্য এনেছেন নামাজ পড়ার জন্য মেরাজ থেকে। আর বন্ডফিররা কয় কোরআনে নাই, হাদিসে নাই, কোথাও নাই। আবার অনেকে ফতোয়াও দেয় যে আমাদের দেশের যারা আহলে হাদিস নামক যারা ভণ্ড, এরা এই সমস্ত মাসলা মাসাইল মাসাইল দিতেছে। তারা বলে বিশ রাকাত তারাবি নাকি কোনো দলিল নাই, কোনো হাদিস কোরআনে নাই, তারা এই সমস্ত ফতোয়া দেয়। আমি বলবো ভাই, আপনারা যে বলেন বিশ রাকাত তারাবির নামাজ নাই, আপনারা ফইরেন না, আমরা পড়ি, ঠিক কিনা? আপনারা ফইরেন না বিশ রাকাত, আমরা পড়ি। কিন্তু আমাদের মধ্যে কিছু মুসলমান আছে, আমাদের মধ্যে কিছু মুসল্লি আছে, ওই যে আহলে হাদিস কিছু ভাই এদেরকে ফলো করে। আমাদের মজলিস মসজিদের মধ্যে কিছু মুসল্লি আছে, এদেরকে ফলো করে। গত পরশুদিন এমন এক মুসল্লি এসে আমাকে জিজ্ঞাসা করে, হুজুর ইউটিউবে তো দেখতেছি, ফেসবুকে তো দেখতেছি অমুক আলেমরা বলতেছে যে আট রাকাত নাকি তারাবির নামাজ পড়ে, সৌদি আরবে তো আট রাকাতই হয়। ভাই সৌদি আরবের কথাটা হলো ভিন্ন, সৌদি আট রাকাত হয়, এটা হলো ভিন্ন, বাংলাদেশেরটাও ভিন্ন। আমরা হানাফি মাযহাবকে অনুসরণ করি। আমরা কোন মাযহাবকে অনুসরণ করি? হানাফি মাযহাব। হানাফি মাযহাবের মধ্যে বিশ রাকাত তারাবির নামাজ পড়ছে। আর আমরা যদি ওই যে বন্ড যারা বলে আট রাকাত তাদেরকে ফলো করলো, তো আপনি যে এই যে বিশ রাকাত সেজদা দিতেছেন, বিশ রাকাতের সেজদার মধ্যে চল্লিশটা সেজদা, আর ওরা আট রাকাত তারাবির পর আট রাকাতের মধ্যে সেজদা হইল ষোলোটা। আচ্ছা বলেন, আপনি যদি চল্লিশটা সেজদা দেন, চল্লিশটা সেজদার মধ্যে আমল বেশি না আটটা সেজদার মধ্যে আমল বেশি? চল্লিশটা সেজদার মধ্যে আপনার আমল বেশি। আপনি তো আপনি নামাজ পড়তে হলে আপনাকে আমরা যে যেভাবে নামাজ পড়ি হানাফি মাযহাব যেটাকে আমরা মানি, আমরা যারা সুন্নি দাবি করি, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসরণ করি, আমরা তারা তো বিশ রাকাত তারাবি পড়ি, বিশ রাকাত তারাবি পড়ি এবং তিরিশটা রোজাও রাখি। আমরা তো আমাদের দেশে যখন রমজান মাসে চাঁদ উঠে তখন আমরা রমজান মাসে চাঁদ দেখে রোজা রাখি। আমরা তো একদিন আগে ওই সৌদি আরবে অন্য অন্য দেশে যেদিন চাঁদ উঠে ওই দিন তারা রোজা রাখে, তারাবির নামাজ পড়ে। আমরা তো আর ওইটা করি না, আমরা করি ওদের পরের দিন আমাদের দেশে চাঁদ উঠলে আমরা ওদের পরের দিন আমরা রোজা রাখি, তারাবি পড়ি। কিন্তু আমাদের দেশের ভণ্ডরা ফতোয়া দেয় আট রাকাত নাকি তারাবি। আমি বলব ভাই, যারা আপনারা ফতোয়া দেন আট রাকাত তারাবি, আমি বলবো শুধরাই যান, এখনো সময় আছে। আট রাকাত না পড়ে বিশ রাকাত তারাবি পড়েন। বিশ রাকাতে কোরআনও আছে, হাদিসও আছে বিশ রাকাতের কথা। আপনি কই পাইছেন যে আট রাকাত তারাবি? কোথাও নাই। সব আট টাকা আট রাকাতের কথা কোথাও নাই, বিশ রাকাতের কথা বহুত হাদিস আছে। আমার সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে। বহুত হাদিসের মধ্যে বিশ রাকাতের কথা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বান্দা বান্দিদেরকে জানিয়ে দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা, হে আমার উম্মতেরা, তোমরা যখন জমিনের মধ্যে যখন আমল করবে, আমলের আমল করার সময় আমি আল্লাহর জন্য যারা এই দিনের জন্য যারা কষ্ট করতেছে, এই দিন পাওয়ার জন্য যারা মেহনত করতেছে, তাদের জন্য এই রমজান মাসে যারা বিশ বিশ তিরিশ দিন তিরিশটা রোজা রাখবে, এই রমজান মাসে যারা তিরিশ দিনে যারা বিশ রাকাত তারাবির নামাজ পড়বে, প্রত্যেকটা সেজদার কারণে আমি বান্দার আমল নামার মধ্যে সত্তর গুণ আমি বান্দার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দেই। সুবহানাল্লাহ বলেন। আমি বলবো <clears throat> ফিতনা ফাসাদে না গিয়ে আমরা আমাদেরকে আমাদের মতন আমল করতে দেন, আর আপনারা যেভাবে আমল করতেছেন আপনাদের মতন আপনারা আমল করেন, কিন্তু আমাদেরকে বাধা দিতে আইসেন না। আমরা হানাফি মাযহাবকে অনুসরণ করি, আমরা যে আমলটা করতেছি আমরা ওই আমলই করব, আর আপনারা যে আমলটা করতেছেন আপনারা ওই আমলই করেন। আপনারা আট রাকাত পড়তেছেন, আপনারা আপনার আমল নিয়ে আপনি কবরে যাবেন, আমরা আমল নিয়ে আমরা কবরে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো ব্যক্তি কে সুন্নি, কে ওহাবি, কে লামাজাবি, কে আহলে সুন্নাত ওয়াল জামাত, এগুলি দেখবে না। আল্লাহ দেখবে যে তিয়াত্তর দলের মধ্যে একটি দল জান্নাতে যাবে আর বাকি বাহাত্তরটি দল জাহান্নামে যাবে।
এক তিয়াত্তর তিয়াত্তর দলের মধ্যে একটি দল যারা জান্নাতে যাবে, তারা কারা? তারা শুধু যারা রমজান মাসে রোজা রাখছে, রমজান মাসে রোজা রেখে যারা বিশ রাকাত তারাবি পড়ছে, যারা আট রাকাত না কয় রাকাত, যারা বিশ রাকাত তারাবি নামাজ আদায় করছে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিবে। তাদেরকে বাছাই করে করে ওই তিয়াত্তর নম্বর কাতার তিয়াত্তর দলে বিভক্ত করে বাহাত্তর দল জাহান্নামে যাবে আর একটি দল জান্নাতে যাবে। জান্নাতে যারা যাবে তারা হচ্ছে ওই একটি দলের মধ্যে থাকবে যারা আল্লাহর জান্নাত পাওয়ার আশা করেন। তাদেরকে আমি বলবো ভাই, আট রাকাত নামাজ না পড়ে, অনেক সময় দেখা যায় আমাদের মসজিদে আশেপাশে মসজিদের মধ্যে মুসল্লিরা আট রাকাত বারো রাকাত তারাবির নামাজ পড়ে চলে যায়, বা এগুলি কিসের জন্য করেন? ওই যে মোবাইলে ফেসবুক ইউটিউবে দেখে তারা বক্তৃতা দেয়, তাদের বক্তৃতা শুনে শুনে আমাদের দেশের কিছু মুসল্লিরাও তাদের মতন হয়ে গেছে, তাদের মতন হয়ে আট টাকা তারাবির নামাজ পড়া জায়গা। আমি বলবো ভাই, এই কাজটা করবেন না, খবরদার এই কাজটা করবেন না। আপনি যতগুলি সেজদা দিতেছেন প্রত্যেকটা সেজদার কারণে আপনার আমল নামার মধ্যে সত্তরটা নেক উঠতেছে, প্রত্যেকটি সেজদার কারণে, প্রত্যেকটি সেজদার কারণে আপনার আমল নামার মধ্যে সত্তরটির আমল নামার মধ্যে প্রত্যেকটি সেজদার কারণে সত্তরটি নেক হইতেছে। আপনি কিসের জন্য, কোন কারণে আপনি বিশ টাকা তারাবির নামাজ না পড়ে আট টাকা তারাবির নামাজ পড়ে যান? আর আরেকটি কথা, আমরা এই যে রমজান মাস, আমাদের দেশে অনেক সুন্নি বড় বড় আলেমরা এরা ফতুয়া দিতেছে যে চার রাকাতের পর নাকি সুবহানাজিল মুলকি একটা দোয়া আছে না, এই দোয়াটা নাকি ফর ফরলে নাকি ভালো, এবং চার রাকাতের পর পর যে একটা মোনাজাত দেয়, এটা করবেন না। আপনি বিশ রাকাত তারাবি শেষ কইরা এরপরে আপনি মোনাজাত দিয়েন, দরকার আছে শুধু শুধু কষ্ট করেন, বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন, হ্যাঁ বিশ রাকাত তারাবি নামাজ পড়া কষ্ট করবেন, কষ্ট করে আপনার কোনো দরকার আসেনি চার রাকাত পর পর মোনাজাত ধরেন, চার রাকাত পর পর দোয়া পড়েন, একবারে বিশ রাকাত নামাজ শেষ করে আপনি মোনাজাত দেন, একবারে বিশ রাকাত শেষ করে আপনি আখির মোনাজাত দেন, তার আপনার আমল নামার মধ্যে সওয়াব উঠবে। আপনার চার রাকাত ফিরা যে দোয়া দিলেন, বিশ রাকাত ফিরে যদি তার দোয়া দিতে পারেন, আপনার আমল নামার মধ্যে একই আমল পাইবেন, একই সওয়াব পাইবেন। শুধু শুধু খামাখা তো দরকার নাই চার রাকাত ফিরে ফিরা সুবহান আজিমুর কি দোয়া পড়নের, চার রাকাত ফিরে ফিরা মোনাজাত দেওয়ানের, এটা তো আমাদের দরকার নাই। আমরা আমরা বিশ রাকাত পইরেই আমরা ইনশাআল্লাহ মোনাজাত দেব। আমরা এগুলি নিয়ে এলাকার মধ্যে যাতে কোনো ফেতনা ফাসাদ যাতে সৃষ্টি না হয়, অনেক জায়গার মধ্যে আছে অনেক মুসল্লিরা ফেতনা ফাসাদ তৈরি করে, অনেক জায়গার মধ্যে আছে অনেক মুসল্লিরা মুরব্বীরা ফেতনা ফাসাদ তৈরি করে। হ্যাঁ হুজুরে কি তা শুরু করলো, হুজুরে কি ওহাবিনী, হুজুরে কি কোরআন হাদিস কি পড়ে নাই, হুজুরে কি কোরআন হাদিস শিখে নাই, যে আমরা বাপদাদারা দেখে আইছি, বাপদাদার কাল থেকে দেখে আইছি যে তারাবি নামাজ পড়লে চার রাকাত পর পর সুবহান আজিম মুলকি এ দোয়াটা পড়ি এবং চার রাকাতে পর পর মোনাজাত দেয়, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকুল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজরিনা মিনা আল্লাহুম্মা আল্লাহুম্মা আজরিনা মিনান নার, ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা ভাই যারা বলেন চার রাকাত ফিরে ফিরা দোয়া ফোরার মোনাজাত দেওয়ান, এটা আপনারা করবেন না। দরকার আছে শুধু শুধু চার রাকাত ফিরে ফিরা জিরানের? আপনি বিশ রাকাত নামাজ পড়বেন, দুই ঘন্টা লাগিয়ে যে বুকা বিশ রাকাত নামাজ পড়তে, আপনি আধা দেড় ঘন্টার ভিতরে এক ঘন্টার ভিতরে বিশ রাকাত নামাজ শেষ করে দেন না। দরকার আছে পাঁচ মিনিট বইয়া তাহনের, চার রাকাত ফিরে ফিরা পাঁচ পাঁচ মিনিট দুই মিনিট বইয়া তাহনের, পানি খাওয়ানের। আপনি যতবার খাড়াইবেন, যতবার সেজদা করবেন, যতবার দাঁড়াবেন, যতবার সেজদা করবেন, প্রত্যেকটা দাঁড়ানো প্রত্যেকটা সেজদার মধ্যে আপনার সওয়াব উঠতেছে, প্রত্যেকটা দাঁড়ানো প্রত্যেকটা সেজদার মধ্যে আপনার আমল নামা উঠতেছে। আপনার এই আমলের কারণে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে আপনাকে মাফ করে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী করে ওই রাইয়ান নামক জান্নাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেবেন। আমি বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।